কি করবা, কেক খাবা?
হ্যাঁ।
কেক খাবে আজকে? ওকে। মারিয়াম আর আমি আজকে দুজন মিলে কেক বানালাম। মারিয়াম আমাকে টুকটাক ভালোই হেল্প করেছে, অনেক কিছুই এনে দিয়েছে, হেল্প করেছে। আমার কেক বানানো মানে প্রায় শেষ হয়ে এসেছে, দেখা যাক। আজকে চকলেট কেক বানাবো ভেবেছি, অনেকদিন যাবত চকলেট কেকটা খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম আজকে চকলেট কেকটি বানিয়ে ফেলি। আমার মনে হয় মারিয়ামেরও চকলেট কেকটা পছন্দ হবে, কারণ বাচ্চারা বেশিরভাগ চকলেট কেক মানে চকলেট ফ্লেভার বেশি পছন্দ করে। যাক, আমার কেক রেডি, অনেক নরম হয়েছে, সফট হয়েছে, খেতেও খুব ইয়াম্মি হবে মনে হচ্ছে। আমি কেটে নিয়েছি, পিস পিস করে নিয়েছি। এখন মারিয়াম আর আমি খাবো, ট্রাই করবো কেমন হলো। কেমন হয়েছে মারিয়াম? মজা? অনেক মজা। আরও খাবে? খাবে আরো? কয় পিস খাবে মারিয়াম?
তিনটা।
3 পিস খাবে তুমি?